আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে গণিত পঞ্চম শ্রেণী, ছয় নম্বর অঙ্ক। কত পেজ? সাতাশি পৃষ্ঠা, পঞ্চম শ্রেণী গণিত বইয়ের সাতাশি পৃষ্ঠায় এই অঙ্কটা পাবেন। ছয় নম্বর অঙ্ক। একটি আয়তাকার জমির প্রস্থ দেওয়া আছে চার পয়েন্ট পঁচাত্তর মিটার এবং দৈর্ঘ্য দেওয়া আছে বারো পয়েন্ট আট মিটার। জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো প্রশ্ন। তো আমরা সাধারণত জানি ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে। ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র সমান সমান ক্ষেত্রফল সমান সমান হয় দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দেওয়া আছে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে। যেহেতু দুইটাই দেওয়া আছে তাহলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে আমরা এর সমাধান পেয়ে যাব। তো দেখুন সমাধান কিভাবে করা হয়েছে। এখানে আয়তাকার জমির প্রস্থ দেওয়া আছে চার পয়েন্ট পঁচাত্তর মিটার এবং দৈর্ঘ্য বারো পয়েন্ট আট মিটার। আয়তাকার জমির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন, এখানে দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান দৈর্ঘ্য আমাদের কত দেওয়া আছে? দেওয়া আছে বারো পয়েন্ট আট এবং প্রস্থ দেওয়া আছে চার পয়েন্ট পঁচাত্তর। তো বারো পয়েন্ট আট এবং চার পয়েন্ট পঁচাত্তর বর্গ এটা যদি গুণ করি তাহলে আমাদের আসবে ষাট পয়েন্ট আট বর্গমিটার। অতএব জমিটির ক্ষেত্রফল ষাট পয়েন্ট আট বর্গমিটার। উত্তর ষাট পয়েন্ট আট বর্গমিটার। সাত নম্বর অঙ্ক দেখুন, দেখো রেজার ওজন ছত্রিশ পয়েন্ট পাঁচ কেজি। এখানে একটু বুঝতে হবে যে রোজার ওজন ছত্রিশ পয়েন্ট পাঁচ কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে, তার মানে তার থেকে তার ছোট ভাই এবং তার বাবার ওজন জিরো পয়েন্ট আট গুণ এবং এক পয়েন্ট ছয় গুণ বেশি। তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করতে হবে। তাহলে তার মানে কি দেওয়া আছে, ফোন আসছে, তার মানে কি দেওয়া আছে রোজার ওজন ছত্রিশ পয়েন্ট পাঁচ কেজি, রোজার ওজন থেকে তার ভাইয়ের ওজন গুণ করতে হবে এবং রোজার ওজন থেকে তার বাবার ওজন গুণ করতে হবে। কিন্তু কত গুণ করতে হবে এখানে কিন্তু দেওয়া আছে, দেওয়া আছে জিরো পয়েন্ট আট এবং এক পয়েন্ট ছয়। এখানে এতটুকু উল্লেখ করা নাই যে তার বাবার ওজন কতটুকু করতে হবে এবং তার ভাইয়ের ওজন কতটুকু করতে হবে। তো আমাদের এখানে সিরিয়ালটাই মেনটেন করতে হবে, যেহেতু যথাক্রমে বলছে প্রথমে তার ভাই, এই জন্য প্রথমের গুণটা হবে তার ভাইয়ের, পরে আছে তার বাবা, এজন্য পরের যে গুণটা সেটা হবে তার বাবা। তাহলে সমাধান সমাধানে যাই। দেখো রেজার ওজন ছত্রিশ পয়েন্ট পাঁচ কেজি, রেজার ভাইয়ের ওজন সমান সমান রেজার ওজনের জিরো পয়েন্ট আট গুণ, তার মানে তার ভাই তার ভাইয়ের ওজনকে জিরো পয়েন্ট আট গুণ করতে হবে রেজার ওজন থেকে।
তাহলে আমরা কি করব, রেজার ভাইয়ের ওজন বের হয়ে যাবে। তো দেখো ছত্রিশ পয়েন্ট পাঁচ গুণন জিরো পয়েন্ট আট, জিরো পয়েন্ট আট হচ্ছে তার ভাইয়ের ওজনের গুণ। তাহলে আমাদের আসে কত, উনচল্লিশ উনত্রিশ পয়েন্ট দুই কেজি। তার ভাইয়ের ওজন হবে উনত্রিশ পয়েন্ট দুই কেজি। এখন রেজার বাবার ওজন, রেজার বাবার ওজন রেজার ওজনের এক পয়েন্ট ছয় গুণ বেশি। তাহলে রেজার যে ওজনটা থাকবে সেটা থেকে এক পয়েন্ট ছয় গুণ করলে আমাদের রেজার বাবার ওজন বের হয়ে যাবে। তো দেখো ছত্রিশ পয়েন্ট পাঁচ গুণন এক পয়েন্ট ছয় কেজি সমান সমান আমাদের গুণ করলে আসে আটান্ন পয়েন্ট পাঁচ চার কেজি। অতএব রেজার ভাইয়ের ওজন আমাদের বের হয়েছিল উনচল্লিশ সরি উনত্রিশ পয়েন্ট দুই কেজি এবং তার বাবার ওজন বের হয়েছে আটান্ন পয়েন্ট চার কেজি। তো আমাদের এখানেই হচ্ছে উত্তর।